আল্লাহর কি নিয়ামত দেখো, সেই এতটুকু টুকু পেঁয়াজ লাগাইছিলাম, একটা পেঁয়াজ, সেই একটা পেঁয়াজের থেকেই
কাবারে কোনটা যাবেন?
সে কথা কয় না, বাড়িতে আর কোনো মানে হাট বাজার কোনো কিচ্ছু নাই, তরকারি কিচ্ছু নাই। তাই আজকে না হয়তো সবজির খেতে আসছে, দেখা যাক কিছু পাই নাকি। সে অনেকদিন একবার আসছিলাম, তো এবার দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। তা আসুন আমার সঙ্গেই থাকুন সবাই।
তাহলে কি কি তুলবা আজকে?
ফুলকাগুলো দেখছো, সে সুন্দর হয়েছে তো ফুলকা, তাই নয়? এই যে দেখো, এই তো বড় বড় হয়ে গেছে রে। ফুলকাই উঠাই আজকে।
আর কি উঠাবা?
ফুলকা উঠাবো আর কি, শাক তোলা যাবে। ওই যে কয়েকটা ডাঁটা শাক আছে, লাল শাক তো বড় হয়ে গেছে, আসা হয়নি অনেকদিন থেকে।
বাবা, পেঁয়াজের ভিতরে আবার লাল শাক।
অনেক প্রকার শাকই আছে, সাত মিশালি শাকও আছে।
না, এটা ডাটা ডাটা। এটা ডাটা বড় হয়ে গেছে তো, সুন্দর।
ওগুলো ঝোলের দেওয়া হবে। ধনা পাতাগুলো কি অবস্থা হয়ে গেছে, তুমি না মাঝে মধ্যে আসো, ধনা পাতাগুলো তুলবা, সেটাও তুলো না।
দুটো মাথার ভর্তা করে দিতে বলি, তাও দাও না তুমি তো।
কত বড় বড় হয়ে গেছে, বেশি বড় হয়ে গেলে ভালো লাগবে না, ফুল ধরে যাবে।
এগুলা তুলে নিয়ে যায় ভর্তা করে দাও।
আজকে সবগুলো তুলে যাবো। তো আজকে অনেকদিন পর রোদে উঠছে, তাই না? কয়েকবারে টানা কয়েকদিন পর রোদ উঠছে।
কি বাবা, আজকে রোদ মিষ্টি মিষ্টি লাগতেছে ভালোই। 3 দিন টানা 3-4 দিন পর উঠলো।
এই তো আমার একটা একটা করে ফুলকা তুলতে অনেকগুলো হয়ে গেছে, দেখছো? ফুলকার পোলাও খাওয়া যাবে, আবার তরকারিও খাওয়া যাবে। ঢুকা না বাবা, নষ্ট হয়ে যাবে না, চলো। তুলতে তুলতে আল্লাহর কি নিয়ামত দেখো, সেই এতটুকু টুকু পেঁয়াজ লাগাইছিলাম, একটা পেঁয়াজ, সেই একটা পেঁয়াজের থেকেই দেখো কোনো গ্লাস মনে করো যে হচ্ছে দুইটা, কোনো গ্লাস একেবারে তিনটা, এটা তিনটা হয়েছে, কোনো চারটা করে বের হয়েছে। প্রথমে খাইছি পাতা, পেঁয়াজ তো গাছে আছে, পাতাও খাইছি, এদিকে আবার ফুলকাও বের হয়েছে, আবার পেঁয়াজও খাচ্ছি, পাতা তো এখনো আছেই। মানে একটা জিনিস থেকে কত প্রকারের জিনিস হচ্ছে দেখো। আল্লাহ বাংলাদেশের জন্য কত কি না ইয়া করছে। এই পেঁয়াজটা তো ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই তো মোটামুটি শাক তোলা শেষ। সাত মিশালি শাক, লাল সবুজ বিভিন্ন প্রকারের শাক আছে। শাকও খাওয়া হলো পেঁয়াজ বাড়ির মধ্যে। এই তো আজকে আমার তোলা শেষ কয়েক প্রকারের শাক, ফুলকা আর পেঁয়াজও তুলছি। এখন তো পেঁয়াজের দাম মোটামুটি একটু বেশি আছে, তাহলে দুইটা তুলি। এই তো এইটুকুনি আজকে আমার সবজি বাগান থেকে সবজি তোলা। চলো।